Hello students, আমি তোমাদের শান্তনু স্যার। তোমরা যারা আঠেরোই জানুয়ারি নবোদয় বিদ্যালয়ে ক্লাস সিক্সে ভর্তির পরীক্ষা দিতে চলেছ, সবার আগে তোমাদেরকে অল the best. এই যে তোমরা ভিড় দেখছো, এটা একটা নবোদয়ের পরীক্ষার সেন্টারের বাইরের ভিড়। সেন্টারটি পড়েছে খড়গপুরের অতুলমণি পলিটেকনিক হাই স্কুলে। সালটা হলো দু হাজার চব্বিশ, অতএব এটা গত বছরের ভিডিও। দিনটা ছিল কুড়ি জানুয়ারি। এই দিনের পরীক্ষার ভিত্তিতেই তোমাদের দাদা দিদিরা গত বছর নবোদয়ে চান্স পেয়েছিল। এবার তোমাদের পালা। সমস্ত ছাত্রছাত্রী ও অভিভাবকেরা জড়ো হয়েছেন পরীক্ষার সেন্টারের গেটের সামনে, কিন্তু কাউকেই ঢুকতে দেওয়া হচ্ছে না, কারণ তখনও সাড়ে দশটা বাজেনি। পরীক্ষার হলে ঢোকার আগেই তুমি জানতে পেরে যাবে তোমার কোন রুমে সিট পড়েছে, কোন রোল নম্বর থেকে কোন রোল নম্বরের ছাত্রছাত্রীরা কোন রুমে বসবে, সবটাই তালিকাভুক্ত করে বাইরে এইভাবে চেটানো থাকবে। পরীক্ষার হলে কেবলমাত্র admit card, pen, pencil, eraser, sharpener এবং জলের বোতল নিয়ে ঢুকতে দেয়। পিচবোর্ড কোথাও কোথাও অ্যালাউ করে, আবার কোথাও অ্যালাউ করে না। সাড়ে দশটার পর ছাত্রছাত্রীদের অ্যাডমিট কার্ড দেখে ফাইনালি তাদেরকে হলে ঢুকতে দেওয়া হয়।
দীক্ষিতা দাঁতুন থেকে স্যার।
চিনতে পারলাম না, কিন্তু অফলাইনে ক্লাস করতো?
অনলাইন।
অনলাইনে। কি নাম, কি নাম রেকর্ড করো।
অনলাইন দীক্ষিতা।
ঠিক আছে, ঠিক আছে। কি নামটা বলুন তো?
দীক্ষিতা।
দীক্ষিতা।
দীক্ষিতা, হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড ব্যাচে আছে না?
First batch.
ও ফার্স্ট ব্যাচে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
বাচ্চারা সব ইয়ে ভয় করলে লেগেছে, বলছে আমাদের স্যার আসছে না, স্যার আসছে না।
এই তো আমি বলেছিলাম দশটার সময় ঢুকে যাবো। আমি একটা স্কুলটা খুঁজে পাচ্ছিলাম না অনেকদিন।
ও তো যেই শুনেছে স্যার আসবে না আমাদের স্যার তো ইয়ে ওই কচ্ছপ শুনতে এসে।
আচ্ছা, রোল নাম্বার দেখে নিয়েছেন কোন কোথায় সিট পড়বে? আমি আর দেখার কি আছে, বাচ্চা ওরাই সব বুঝে গেছে। দেখে নিয়েছো তো? কোথায় পড়েছে, কোন হলে কোন রুমে পড়েছে? তিন নম্বর, আঠেরো নম্বর রুম। ঠিক আছে, সাড়ে দশটার সময় থেকে ঢুকতে দেবে তাই তো? আচ্ছা, কি কি নিতে বলেছিলাম মনে আছে তো? কি কি নিতে হবে?
পেন্সিল,
আগে পিচবোর্ড আর অ্যাডমিট কার্ড, পিচবোর্ড আর অ্যাডমিট কার্ড দেখি সবার হাতে একটু দেখিয়ে দাও।
বোর্ড আবার নিয়ে ঢুকতে দিচ্ছে না।
ঢুকতে দিচ্ছে না, হতেই পারে, কি জানি।
ওরা নাকি কিছু দেবে এরকম কিছু বললো, বলে পিচবোর্ড নিয়ে ঢুকতে দেবে না, সেটা জানি না দেবে কি দেবে।
আচ্ছা, যদি পিচবোর্ড না নিয়ে নিতে দেয় আপনারা হাত থেকে কালেক্ট করে নেবেন, ঠিক আছে? অ্যাডমিট কার্ড, আচ্ছা আধার কার্ডটা দেখে মানে জিজ্ঞাসা করে নেবেন লাগবে কিনা গেটে। যদি আধার কার্ড লাগে তাহলে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই, ঠিক আছে? দেখি দেখি মুখগুলো দেখি, মুখগুলো দেখতে পাচ্ছি না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভালো করে পরীক্ষা দাও সবাইকে, ভালো করে পরীক্ষা দাও, ঠিক আছে, ভালো করে পরীক্ষা দাও। আচ্ছা, দুটা ব্ল্যাক পেন নিয়েছো সবাই? দুটো করে ব্ল্যাক পেন নিয়েছো? আচ্ছা, পেন্সিল, ইরেজার, আচ্ছা রুমাল নিয়েছো? রুমালটা নিয়ে কি করবে? বেঞ্চটাকে পরিষ্কার করে দিবে, ঠিক আছে? নাহলে হাতটা রাখবে, হাতে নোংরাগুলো ওএমআর সিটে গিয়ে পড়বে, ঠিক আছে? বেঞ্চটা আগে পরিষ্কার করে দিবে। পিছনে নিচে তুমি যেখানে বসবে ওটা পরিষ্কার করো নাই করো, টেবিলটা ভালো করে পরিষ্কার করবে, যেখানে তোমার ওএমআর সিট পড়বে, যেখানে কোশ্চেন পেপার পড়বে, যেখানে তুমি হাত রাখবে ওটাকে পরিষ্কার করে নেবে, ঠিক আছে? আর সবাই হাত ঘড়ি নিয়েছো? দেখি অ্যানালগ ক্লক দেখাও সবাই। ঠিক আছে, কেউ ডিজিটাল ক্লক নাওনি তো? স্মার্ট ওয়াচ, ডিজিটাল ক্লক এগুলো কিন্তু চলবে না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, হলে ঢুকে ওএমআর সিট করাই দেবে তোমাদেরকে? এগারোটা পনেরোই দেবে, তাই তো? আচ্ছা, এগারোটা পনেরোই ওএমআর সিট পেলে ওএমআর সিট ফিল আপ করবে। প্রথম পেজে কি কি থাকে? সবার আগে রোল নাম্বার, তারপরে নিজের নাম, তারপরে বাবার নাম। কিসে লিখবে নাম আর বাবার নাম? ক্যাপিটাল লেটারে। আচ্ছা, পেজ উল্টালে কি কি ভরতে হবে তোমাকে? রোল নাম্বার আর টেক্সট বুকলেট নাম্বার, পরীক্ষা পুস্তিকা কোড, ঠিক আছে? তোমাকে যে কোশ্চেন পেপারটা দেওয়া হবে সেখানে একটা কোড, সেভেন ডিজিটের কোড থাকবে, সাত অক্ষরের একটা কোড থাকবে, ওই কোডটাকে লিখতে হবে, মনে আছে তো? Roll number, text booklet number. আচ্ছা, তারপরে আবার roll number, text booklet number, state, district, block code, centre code গুলো ভরতে হয়। ওটা কার ভরার কথা? যে ইনভিজিলেটর, যে পরীক্ষক থাকবে তার ভরার কথা। কিন্তু তুমি একবার পারমিশন নিয়ে নেবে, স্যার আমি ভরে দেবো, আমি তো ভালো করে ভরতে জানি, আমি কি একবার ভরে দেবো? যদি স্যার পারমিশন দেন, ইনভিজিলেটর যদি পারমিশন দেন, তাহলে তোমরা নিজেরাই ভরে নেবে, ঠিক আছে? আচ্ছা, সব ভরা হয়ে গেলে তারপর নিচে নিচে সাইন করবে, নিজে যেরকম সাইন করো রানিং হ্যান্ডে সাইন করবে, ঠিক আছে? আচ্ছা, ওএমআর সিট ফিল আপ হয়ে গেল, ধরো এগারোটা তিরিশের বেল পড়ে গেল, সাড়ে এগারোটার বেল পড়ে গেল, কোশ্চেন পেপারটা সিলটা খুলে কি করবে প্রথমে?
আগে চেক করে নেবে যে আশিটা প্রশ্ন আছে কিনা, ঠিক আছে? মনে থাকবে তো? আগে প্রতিটা পেজ উল্টে উল্টে চেক করে নেবে যে আশিটা প্রশ্ন আছে কিনা। আশিটা প্রশ্ন দেখে নিলে তারপরে তুমি পরীক্ষা দিতে শুরু করবে। আচ্ছা, হ্যাঁ, কোশ্চেন পেপারের নাম লেখার জায়গা আছে, রোল নাম্বার লেখা, ওগুলো সব আগেই সেরে নেবে, ওগুলো সব আগেই সেরে নেবে, ঠিক আছে?
নামটা লেখার পর
আচ্ছা, পরীক্ষা তুমি যখন দিতে শুরু করবে কোশ্চেন পেপারে পেনে সলভ করবে না পেন্সিলে? কোশ্চেন পেপারে পেন লাগাবে না, কেন? কারণ একবার পেন দিয়ে দাগ দিয়ে দিলে আর ওটাকে ইরেজ করতে পারবে না, ঠিক আছে? রাফ কিসে করবে? রাফ পেন্সিলে করবে। রাফ করার পিছনে জায়গা আছে আর ম্যাথের নিচে জায়গা আছে, ঠিক আছে? তাছাড়া গোটা কোশ্চেন পেপারে তুমি যেখানে খুশি রাফ করতে পারো। পরীক্ষার তোমার যে অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ডে দেখো ইনভিজিলেটর সাইন করার জায়গা আছে, তাই তো? দেখি একটা অ্যাডমিট কার্ড দেখি। এই দেখো তোমাদের এখানে ইনভিজিলেটর সাইন করার জায়গা আছে, পরীক্ষক সাইন করবেন, তুমি সাইন করবে, এটা সাইন হয়ে গেলে তারপরে এটা আর কোনো ভ্যালু নেই, ঠিক আছে? তো তুমি এটার পিছনেও রাফ করতে পারো যদি তোমার রাফ পেজ লাগে। বাবা গো, এতগুলো এতগুলো অ্যাডমিট কার্ড নিয়ে এসছো, মানে কোনোভাবে যাতে কোনোভাবে মিস না হয়। কিন্তু সবকটা অ্যাডমিট কার্ড তো একই জায়গায়, যদি এটা হারিয়ে যায় তো সবই হারিয়ে যাবে, ঠিক আছে? এর পিছনেও রাফ করতে পারো, ঠিক আছে? এই যে পিছনে ফাঁকা জায়গাটা আছে, এখানেও তোমরা রাফ করতে পারো, ক্লিয়ার? আচ্ছা, আর সবার আগে কোন সেকশনটা করবে? সবার আগে মেন্টাল অ্যাবিলিটি, তারপরে তারপরে বেঙ্গলি, তারপরে ম্যাথ। মানে প্রথমে মেন্টাল অ্যাবিলিটি, তারপরে প্যাসেজ, তারপরে ম্যাথ। সব কটা ওএমআর সিটে একসাথে ভরবে না, কুড়িটা কুড়িটা করে করে ভরবে, ঠিক আছে? প্রথম কুড়িটা মেন্টাল অ্যাবিলিটি করলে ভরে দিলে, আবার কুড়িটা মেন্টাল অ্যাবিলিটি করলে ভরে দিলে, তারপরে প্যাসেজ কুড়িটা করলে ভরে দিলে, তারপরে ম্যাথ কুড়িটা করবে ভরে দিবে। আচ্ছা, ম্যাথে প্রথমে কি করবে? সব থেকে সহজ সহজ প্রশ্নগুলো আগে আগে করে নেবে, ঠিক আছে? তারপরে সবার শেষে কঠিন প্রশ্নগুলো অ্যাটেম্প করবে। তোমার হয়তো একচল্লিশে দাগের প্রথম প্রশ্নটাই হয়তো কঠিন তোমার, ঠিক আছে? ওটা ছেড়ে দিবে, স্কিপ করে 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 যাবে, দেখবে কোনগুলো মুখে মুখে হয়ে যাচ্ছে। কিছু কিছু প্রশ্ন থাকবে মুখে মুখে হয়ে যাবে, যেমন একটা দশমিকের যোগ বিয়োগ থাকবেই থাকবে, ওটা মুখে মুখে হয়ে যাবে। একটা ভগ্নাংশের বা একটা হয়তো পার্সেন্টেজেস ইজি ক্যালকুলেশন থাকবে, ওগুলো মুখে মুখে হয়ে যাবে, ঠিক আছে? হয়তো ডিভিজিবিলিটি রুলের একটা প্রশ্ন থাকবে, ডিভিজিবিলিটি রুল পড়ানো হয়েছে, ওখান থেকে একটা প্রশ্ন থাকবে, ওগুলো মুখে মুখে হয়ে যাবে। তো যেগুলো মুখে মুখে হয়ে যাবে সেগুলো করে নেবে, ঠিক আছে? আচ্ছা, কঠিন প্রশ্নগুলোর জন্য কি করবে? রাফ পেজ ইউজ করলে যদি রাফ পেজ শর্ট পড়ে যায় আবার ইরেজ করে আবার রাফ করবে, ঠিক আছে? আচ্ছা, ধরো দুটা ধরো দুটা কি তিনটা প্রশ্ন হলো না, আমি ধরে নিচ্ছি সবাই সব প্রশ্ন করতে পারবে না, দুটা তিনটা প্রশ্ন করতে পারবে না, তখন কি করবে? যদি না করতে পারো কি করবে? উপরওয়ালার নাম নিবে, ঠিক আছে, দিয়ে তুক্কা মারবে, ঠিক আছে? খালি ছেড়ে আসবে না, ফাঁকা জায়গা যেন না ছেড়ে আসে, ওএমআর যেন পুরো আশিটা ফিল আপ থাকে। যদি মানে লাক ভালো থাকে, আজকের দিনটা তোমার ভালো যায়, তাহলে ওইখানেও নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে? আর বারবার বলছি, ওএমআর সিটে যেন কোনো এক্সট্রা স্ট্রে মার্ক না থাকে, এক্সট্রা কোনো যেন দাগ না থাকে। ওএমআর সিটে যদি এক্সট্রা দাগ থাকে তোমার কিন্তু খাতা ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? রোল নাম্বারটা সবাই ভালো করে ভরবে। এইবারে পরীক্ষার খাতায় যখন দিয়েছিলাম অনেকে রোল নাম্বার ভুল ভরেছিলে, রোল নাম্বার সবাই কিন্তু ঠিকঠাক ভরবে, ঠিক আছে? রোল নাম্বার সবার মুখস্থ তো?
খুব আরেকটা আমি জিনিস দেখেছি, আমাদের যখন অফলাইনে পরীক্ষা হতো সবাই দেড় ঘন্টায় খাতা জমা দিতে, কোনো তাড়াহুড়ার দরকার নেই, এটা ফাইনাল পরীক্ষা, ঠিক আছে? মানে ইসপার ইয়া উসপার, ঠিক আছে? আজকের এটা হচ্ছে ফাইনাল ম্যাচ, যদি মানে এটা কোনো মানে মানে কোনো সেকেন্ড অপশন নেই এখানে, যা করতে হবে আজকের ম্যাচেই করতে হবে, ঠিক আছে? আচ্ছা, দু ঘন্টা যে পরীক্ষা দিবে মাথা ঠান্ডা রাখবে, একদম নার্ভাস হবে না, ভয় পাওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? কারণ তুমি পরীক্ষা ভালো দাও, পরীক্ষা খারাপ দাও, তোমাদের স্যারের আশীর্বাদ তোমাদের সাথে আছে, তোমাদের মা বাবা তোমার সাথে আছে। তোমার কাজ খালি পরীক্ষাটা ভালো দেওয়া, রেজাল্ট কি হবে সেটার আশা তোমাদের করতে হবে না, ঠিক আছে? তুমি খালি কর্ম করে যাও, ফলের চিন্তা করতে হবে না, ঠিক আছে? খালি ভালো করে পরীক্ষাটা দাও, তারপরে রেজাল্ট কি হবে না হবে সেটা পরে দেখা যাবে, বুঝতে পেরেছো? একদম এক্সাম কি হচ্ছে না হচ্ছে ওটা নিয়ে একদম ভয় পাবে না। আর বাই চান্স ধরো পরীক্ষার হলে তুমি নার্ভাস হয়ে গেলে, ঠিক আছে, তো কি করবে? চোখ বন্ধ করে ডিপ ব্রিথ নেবে, ঠিক আছে? ভরে বুক ভরে শ্বাস নেবে, বুক ভরে শ্বাস ছাড়বে, নিজেকে রিল্যাক্স করবে, তারপর আবার পরীক্ষায় ফোকাস করবে। আচ্ছা, তোমার যে সেট কোড পড়বে, তোমার যে সেট পড়বে তার সাথে তোমার আশেপাশে কারো ম্যাচ করবে না, তো কারো কাছে হেল্প নেবার কোনো ইচ্ছা রাখবে না, ঠিক আছে? তুমি কারো কাছ থেকে হেল্প পাবে না, কারো হেল্পের আশা করবে না, কাউকে হেল্প করবেও না। কারণ তুমি যদি কাউকে হেল্প করতে গিয়ে ধরা পড়ো, তাতেও কিন্তু তোমার খাতা ডিসকোয়ালিফাই হয়ে যাবে। নিচে লেখা আছে দেখেছো তো, any kind of assistance taken or given, তুমি সাহায্য নিচ্ছ বা দিচ্ছ, তোমার খাতা ডিসকোয়ালিফাই হয়ে যাবে, ঠিক আছে? তো কাউকে হেল্প করার দরকার নেই। কেউ যদি জিজ্ঞাসা করে এই দুয়ের দাগেরটা বল, দুয়ের দাগেরটা বল, তুমি পাত্তা দিবে না, ঠিক আছে? তুমি তুমি পাত্তাই দিবে না, ঘুরেই তাকাবে না। যেই সাড়ে এগারোটার বেল পড়লো, তোমার চোখ সবসময় কোশ্চেন পেপারে থাকবে, ঠিক আছে? আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখছি, হয়তো কোশ্চেন পেপারে কিছু ভুল আছে, এক্সামিনাররা সেটা বুঝতে পেরেছেন, ঠিক আছে? হয়তো হলে অ্যানাউন্সমেন্ট করছেন, তুমি এতটা ডুবে যাবে না কোশ্চেন পেপারে যে তুমি শুনছোই না কি অ্যানাউন্সমেন্ট হচ্ছে। একটু একটু মানে কনসেন্ট্রেশন এইদিকে থাকবে, কিন্তু কানটা যেন খাড়া থাকে সবসময়, ঠিক আছে? কোথায় কে কি বলছে যেন কানটা সজাগ থাকে, মনে থাকবে। হয়তো হলে কোনো ইনস্ট্রাকশন দেওয়া চলছে যে এই এই প্রশ্নটা ভুল আছে, এটা একটু চেক করে নাও, এই এটা একটু সহি করবে না, এটা করে নাও, এগুলো একটু সবাই খেয়াল রাখবে, ঠিক আছে? চোখ তোমার থাকবে খাতার দিকে, কান তোমার সব দিকে ঘোরাফেরা করবে, ঠিক আছে? সে কুকুরকে দেখেছো তো, খেতে থাকে কিন্তু কানগুলো থেকে এরকম এরকম অ্যান্টেনার মতন ক্যাচ করতে থাকে, তো তোমার কানগুলো যেন সব রকম আওয়াজ ক্যাচ করতে থাকে, ঠিক আছে? কাজের কথা শুনবে, অকাজের কথা শুনবে না, কান থেকে এক কান থেকে আরেক কানে বের করে দিবে। ক্লিয়ার? ঢুকিয়ে দিয়েছে? কটা বাজে? সাড়ে এগারোটা বেজে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। হ্যাঁ হ্যাঁ, না ভেতরে আমাকে হয়তো ঢুকতে দেবে না, ঠিক আছে? ঢুকে গেছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? ভালো করে পরীক্ষা দাও। How is the জোশ? গলা বসে গেছে নাকি? গলা তো আমার বসছে। How is the জোশ? How is the জোশ? How is the জোশ? একদম ভয় পাবে না, টেনশন ফ্রি পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? টেনশন নেই লেনে কা, ঠিক আছে? চলো যাও, ভালো করে পরীক্ষা দাও। এই একটা দেখি সবার সাথে সেলফি নিয়ে নি, একটা দাঁড়াও, সবার সাথে ছবি নিয়ে নি, দেখি একটা সেলফি নিয়ে নি, ঠিক আছে? ঠিক আছে, ভালো করে পরীক্ষা দাও সবাই, ভালো করে পরীক্ষা দাও। দেখি সবাই একটু দাঁড়াও, একটা সেলফি নিয়ে নি। আধার কার্ডটা গেটে জিজ্ঞাসা করুন, যদি লাগে তো নেবে, নাহলে দেওয়ার দরকার নেই। দেখি একটা সেলফি নিয়ে নি।